নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিবাহের পর দম্পতিরা একই ঘরের মধ্যে এক বিছানায় ঘুমিয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের বিবাহিত দম্পতিরা আলাদা আলাদা বিছানায় ঘুমায়? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে জাপান দেশের বিবাহিত দম্পতিরা আলাদা আলাদা বিছানায় ঘুমাতে পছন্দ করে। আর এই আলাদা ঘুমানোর মূল কারণ হল ব্যস্ত জীবনে সবার সময়সূচি আলাদা, অর্থাৎ স্বামী স্ত্রীর কাজের সময় আলাদা এবং কাজ থেকে বাড়ি ফেরার সময়ও আলাদা। তাই সঙ্গীর বিশ্রাম যাতে ব্যাহত না হয় সেই কারণেই তারা আলাদা ঘুমন। আসলে জাপানিরা মনে করেন ঘুম তাদের কাছে অত্যন্ত মূল্যবান। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রতিটি বাড়িতে একটি অথবা দুটি করে সাইকেল দেখতে পাওয়া যায়? উত্তরটি হল নেদারল্যান্ডস একটি সাইকেল প্রেমী দেশ, কারণ এখানে সাইকেল ব্যবহার এতটাই জনপ্রিয় যে এখানে প্রায় প্রতিটি মানুষের কাছে একটি অথবা দুটি সাইকেল রয়েছে। তবে দেশটির সড়ক ব্যবস্থা সাইকেল চালকদের জন্য বিশেষভাবে উন্নত এবং সাইকেল চালানোর পরিবেশ খুবই নিরাপদ। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিটি মানুষকেই কিছুটা সময়ের জন্য যোগ ব্যায়াম করার পরামর্শ দেওয়া হয়, কিন্তু আন্তর্জাতিক যোগ ব্যায়াম দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল প্রতি বছরের একুশে জুন তারিখে আন্তর্জাতিক যোগ ব্যায়াম দিবস পালন করা হয়। আসলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে জাতিসংঘে এই প্রস্তাব উত্থাপন করেন এবং এরপর একুশে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশের আগে জল পান করা কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশের আগে জল পান করা সাধারণত ভালো, কারণ সারা রাত ঘুমানোর ফলে শরীরে জল শূন্যতা দেখা দিতে পারে। তাই জল পান করার মাধ্যমে শরীরকে পুনরুজ্জীবিত করা যেতে পারে। তাছাড়া সকালে জল পান করলে পাকস্থলীর কার্যক্রম শুরু হয়। তবে হালকা গরম জল পান করা সবথেকে বেশি উপকারী। পরের প্রশ্ন, জম্মু ও কাশ্মীরকে ভারতের স্বর্গরাজ্য বলা হয় কেন? উত্তরটি হল, জম্মু ও কাশ্মীরকে ভারতের স্বর্গরাজ্য বলা হয় এর প্রাকৃতিক সৌন্দর্য ও দৃশ্যমান শোভা সৌন্দর্যের জন্য। আসলে এই অঞ্চলের পাহাড়, হ্রদ, উপত্যকা, প্রাকৃতিক বনভূমি, নদী এবং উঁচু পর্বতশ্রেণী সবই এক অসাধারণ সৌন্দর্যের নিদর্শন হিসেবে পরিচিত। তাছাড়া কাশ্মীরের প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ঠান্ডা আবহাওয়া, চারপাশের হিমালয় পর্বত, স্নিগ্ধ পরিবেশ এবং গ্রামীণ জীবনধারা এক ধরনের অমলিন শান্তি প্রদান করে। তাই কাশ্মীরকে ভারতের স্বর্গরাজ্য বলা হয়। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলেই বাজারে মূলার দেখা মেলে, কিন্তু শীতকালে মূলা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, মূলায় রয়েছে প্রচুর ফাইবার, যা হজমে সাহায্য করে এবং পেটের অস্বস্তি দূর করতে সহায়ক। তাই শীতকালে মূলা খাওয়া ভালো, কারণ শীতকালে অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন। তাছাড়া মূলায় রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা শ্বাসযন্ত্রের জন্য উপকারী এবং কাশি বা সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, স্থলভাগের সবচেয়ে বড় প্রাণীর নাম বললেই হাতির কথা মনে পড়ে যায়, কিন্তু ভারতের কোথায় হাতি উৎসব পালন করা হয়? উত্তরটি হল, রাজস্থানের জয়পুর শহরে প্রতি বছর হোলি উৎসবের আগের দিন মার্চ মাসে অনুষ্ঠিত হয় হাতি উৎসব। আসলে এই উৎসবে বিশেষভাবে হাতিদের সাজানো হয় এবং তাদের ওপর নানা ধরনের রঙিন সাজসজ্জা, অলঙ্কার এবং পোশাক পরানো হয়। আর এই উৎসবে হাতি খেলা এবং হাতির দৌড় অনুষ্ঠিত হয়, যা দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষের সমাগম ঘটে। পরের প্রশ্ন, মাংস খেতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু ফ্রিজে রেখে দেওয়া মাংস প্রতিদিন খাওয়া শুরু করলে কি কোনো ক্ষতি হয়?
উত্তরটি হলো, আসলে ফ্রিজে রেখে দেওয়া মাংস যদি সঠিকভাবে সংরক্ষণ করা না হয় অথবা দীর্ঘ সময় পর্যন্ত ব্যবহার করা হয় তবে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, এমনকি ফুড পয়জনিংয়ের মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ছোট অবস্থা থেকেই বাচ্চাদের মেধার বিকাশের জন্য বিভিন্ন ধরনের খাবার খাওয়ানো হয়, কিন্তু প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়তে শুরু করে? উত্তরটি হলো, মানুষের বুদ্ধির উন্নতি বা মেধার বিকাশের জন্য একটি সুষম খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। তাই বিশেষজ্ঞরা বলছেন ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে, যা মস্তিষ্কের কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া ব্লুবেরি আর ডার্ক চকোলেট খেতে হবে, কারণ এর ফলে স্মৃতিশক্তি ও কগনিটিভ ফাংশন উন্নত হয়। তবে সবুজ শাকসবজি, ডিম, কাঠবাদাম, পেস্তা বাদাম, গ্রিন টি নিয়মিত খেতে হবে, তবেই বুদ্ধি বাড়তে শুরু করবে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কোন গাছের শিকড় চিবালে দুই ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো জিনস্যাং গাছের শিকড় চিবালে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।